তাহলে খুনি কি শেখ হাসিনা নাকি সমন্বয়করা?
বন্ধুরা, আগে আপনারা এই ভিডিওটি দেখুন, তারপর এই ভিডিওতে করা কমেন্টগুলো পড়ব।
যখন সমন্বয়ক বলছেন যে যদি আমরা মেট্রো রেলে আগুন না দিতাম, যদি আমরা পুলিশকে হত্যা না করতাম, যখন বিএনপি সিরাজগঞ্জের নেতা বাচ্চু বলেন আমরা এনায়েতপুর থানায় আগুন দিয়ে 13 জন পুলিশকে হত্যা না করলে এই আন্দোলন হতো না, তাহলে খুনি কি শেখ হাসিনা নাকি সমন্বয়করা?
चलिए शुरू करते हैं।
তারাই খুন করছে প্ল্যান কইরা, এখন দোষ দেয় শেখ হাসিনার, ফাঁসি দেয় শেখ হাসিনার। তাতে শেখ হাসিনার বাল ছিঁড়া গেল। যেমন গোপালগঞ্জে মানুষ মারার পর সরকার কোনো দায় নিল না, তাদের বানালো সন্ত্রাসী। এগুলো তো কারো বানোয়াট কথা না, সবই তারা নিজের মুখে বলছে, চাইলেই কি মুছে ফেলা যাবে?
नहीं।
ঠিক বলছেন, সমন্বয়করাই ফ্যাসিস্ট এবং খুনি।
बात तो सही है।
ধন্যবাদ বর্তমান প্রেক্ষাপট ব্যাখ্যা দেওয়ার জন্য।
Thanks.
এই সব সত্য কথা কইয়া তো ভাই কোনো লাভ হয় না, মাঠে নামতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন।